প্রবল বর্ষার ফলে জলরাশি বৃদ্ধি পেয়ে শান্তিরবাজার মহকুমায় বিভিন্ন জায়গায় ধস পড়ে রাস্তা বন্ধ হয়ে পড়ে। কোথাও জলস্রোতে রাস্তা ভেঙে যাতায়াতের রাস্তা দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। এতে করে লোকজনেরা বিভিন্ন জায়গায় যাতায়াত করতে ও প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা নিতে জেলা হাসপাতালে আসতে বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বৃষ্টি কমার পর থেকেই ঝড়ো গতিতে রাস্তা পরিষ্কার করে রাস্তা সারাইয়ের কাজে হাত বাড়িয়ে দিয়েছেন শান্তিরবাজার পূর্ত দপ্তর। পূর্ত দপ্তরের এসডিও প্রবীর বরণ দাস নিজে প্রতিনিয়ত সর্বত্র ছুটে যাচ্ছেন।
20 আর 22শে অগস্ট ত্রিপুরা রাজ্যে যে ভয়ঙ্কর বন্যা হয়েছে, এতে আমরা শান্তিবাজার পিডব্লিউ ডিভিশনে ব্যাপক ক্ষতি হয়েছে। আমাদের প্রায় 120টা রাস্তা ড্যামেজ হয়েছে, যার টোটাল লেন্থ হবে প্রায় 180 কিলোমিটার। আমরা প্রথমে যে রোডগুলো ল্যান্ডস্লাইড হয়েছে, ব্লকেজ আছে, সেগুলো আমরা যুদ্ধকালীন, মানে, তৎপরতা এগুলো ক্লিয়ার করার চেষ্টা করছি। তারপর থেকে আমাদের যে রোডগুলো ড্যামেজ হয়েছে, সেগুলো রিস্টোরেশনের কাজ আমরা শুরু করব। আশা করি আমরা সেপ্টেম্বরের মধ্যেই সবগুলো রাস্তা আবার রিস্টোরেশন করতে পারবো। কিন্তু যেই হারে ব্যাপক ক্ষতি হয়েছে এবং যে প্রায় 80 কোটি টাকার মতো আমাদের রাস্তা এস্টিমেটেড প্রায় আমাদের ড্যামেজ হয়েছে।